Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমার পরিবারের সকলেই মোটামুটি এক প্রকার আমরা ভালোই আছি। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম একটা পার্সেল তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদের সামনেই আনবক্সিং করব। প্রথমে বলি যে সেপ্টেম্বর মাস পড়ে গেছে, আর কদিন বাদেই পুজো। সবাই এখন কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছে বা আস্তে আস্তে পড়বে, সবাই ব্যস্ত হয়ে যাবে। তো আমার সেভাবে কেনাকাটা হয় না পুজোতে, কারণ আমি সারা বছরই টুকিটাকি করে কিনতে থাকি, পুজো পারপাস বলে সেভাবে কিছু কিনি না। তো যাই হোক, ইদানিং অনেক কিছু অনলাইন থেকে কেনা হয়েছে, কারণ আমার ছেলের জন্য। কেন কেনা হয়েছে তোমরা সেটা অনেকেই কারণটা জানো। আর ছেলের সমস্ত কথাবার্তা আমি একটা পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো এরকমই দেখতে দেখতে নিজের জন্য একটা কিছু ভালো লেগে গেল। আমি তো মোটামুটি এমনি যেখানে জামাকাপড় নিই আর কি, মোটামুটি একবার দুবার করে সারাদিনে ঢুকি, কোনটা ভালো লাগে বা খারাপ লাগে এরকম দেখি আর কি, দেখতে থাকি। দেখলে যে কিনতে হবে তার কোনো মানে নেই। কিন্তু হঠাৎ করে একটা ড্রেস আমার খুব পছন্দ হয়ে গেল। আর কেন হলো বলো তো, যে কালার কম্বিনেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর দেখলাম যে আমি যে সাইজটা নিই মাত্র একটাই পড়ে আছে, অনলি ওয়ান লেফট লেখা রয়েছে। তাই আমি ভাবলাম নিশ্চয়ই জিনিসটা খুব ভালো। আর রিভিউ দেখলাম ভীষণ ভালো যারা পরেছে। তা আমি যে কালারটা পছন্দ করেছি সেটা দেখছি আমি একটাই পড়ে আছে। তো সাথে সাথে চিন্তাভাবনা না করে অর্ডার করে দিয়েছি, পার্সেলটা এসে গেছে। আর আমিও বসে গেছি তোমাদের সাথে শেয়ার করবো আর আনবক্সিং করব, কারণ তোমাদের সামনেই খুলবো আর তোমাদের সামনেই আমি আমিও দেখবো, তোমরাও দেখবে। তো বন্ধুরা, এই যে হচ্ছে আমার পার্সেলটা, ঠিক আছে, এই হচ্ছে আমার পার্সেল, দেখে নাও। এবার আমি এটাকে খুলি, ঠিক আছে। আজকে আর কোনো কাঁচি ঠাচি নিয়ে বসিনি, হাত দিয়েই ছিঁড়ে দেবো আজকে। সবাই দেখছে আজকাল হাত দিয়েই কাজ করে দিচ্ছে, হাত দিয়েই খুলে নিচ্ছে, আমিও হাত দিয়েই খুলে নিই, কারণ এটার প্যাকিংটা খুব ভালো করা, মানে অতটা লাগবে না কিছু। যাই হোক, খোলা হয়ে গেল। আচ্ছা, এটার ভেতরে আরেকটা আছে, দেখো এটার ভেতরেও আরেকটা আছে। আস্তে আস্তে একটা দুটো করে তো নেবো, আর অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই কালারের ড্রেস আমার একটাও নেই, একটাও নেই। এই জন্য এই কালারটা আমার এত পছন্দ হয়ে গেল, আর সর্বসাকুল্যে একটাই বেঁচেছিল। তো দেখো, প্রথমে তোমাদের বলি, হাতার কাজটাও কিন্তু সিলভার কালারের সুতো না, সিলভার কালারের জড়ি, জড়ি দিয়ে কিন্তু কাজ করা, ঠিক আছে। হাতার কাজটা দেখো কত সুন্দর, আর গলাটাও দেখো গলাটাও দেখো, আমি যেহেতু বসে ভিডিও করছি, গলাটাও দেখো কত সুন্দর কাজ করা। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো একদম জ্যাবড়া করে কাজ করা, বুকের কাজটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর আমি বেশি মানে কি বলতো চমক চমক বেশি বেশি পছন্দ করি না। দুটো হাতা ভীষণ সুন্দরভাবে কাজ করা, এখানে গলার কাজটাও ভীষণ সুন্দর কাজ করা। আর এই যে তোমার দেখো, এই যে সাইড দিয়েও কাজ আছে। আর দেখো কুর্তিটার তলাতেও না ঠিক এরকমভাবে কাজ রয়ে কাজ রয়েছে। কুর্তিটার তলাতেও দেখো এরকমভাবে কাজ রয়েছে, বেশ সুন্দর, খুব সুন্দর কাজটা, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে বলে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে রেয়ন কাপড়, ঠিক আছে, কটন নয় কিন্তু রেয়ন। আমি বেশি রেয়ন কাপড়টাই পরতে পছন্দ করি, ভীষণ আরাম লাগে আমার রেয়ন কাপড়ের ড্রেস পরতে। তো তোমাদেরকে আরেকবার একটু খুলে দেখাই, তোমরা দেখো দূর থেকে কেমন হয়েছে। এটার সাথে সাদা লেগিংস, ওড়না যেহেতু খুব একটা ইউজ করি না, ওড়না নিই না, যদি ভালো লাগে কোনো সময় সাইড দিয়ে নেওয়ার চেষ্টা করব। সাদা দিয়ে পরলে ভালো লাগবে, তার সাথে হোয়াইট কালারের ইয়াররিং পরলে ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা কিন্তু জানাবে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তোমাদের যদি কারো ভালো লাগে আমাকে বলবে, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। কিন্তু অন্যান্য কালার প্রচুর তোমরা পাবে, এটা ব্লু আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, অন্যান্য কালার আছে, কিন্তু এই গ্রিন কালারটা আর নেই। সবকটা সাইজই আউট অফ স্টক, শুধু এস সাইজ রয়েছে দেখলাম। অবশ্য আবার আসবে, তোমরা যদি কারো ভালো লাগে, কারো মানে কারো যদি পছন্দ হয় আমাকে বলবে, আমি লিঙ্কটা তোমাদের অবশ্যই শেয়ার করে দেবো। আর নিয়ে রাখতে পারো, যখন আবার সামনেই পুজো আসছে আবারও অবশ্যই কালেকশান আসবে। আর এই কালারটা, এই কালারটা যখন এতটাই বেশি পপুলার হয়েছে, যখন আউট অফ স্টক হয়েছে, আশা করি এই কালারটা আবারও আসবে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো আমি তো আছি তোমাদের জন্য, লিঙ্ক শেয়ার করে দেবো। তো অবশ্যই চেষ্টা করব পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, যদি পুজোর মধ্যে পড়ি, কারণ আমি এখন তোমাদের কাছে ভিডিও করতে বসেছি। যাই হোক, আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, একটু তোমাদের বলি, আজ পাঁচই সেপ্টেম্বর, জাস্ট তিরিশ মিনিট আগে আমার ছেলে কলকাতা থেকে পাড়ি দিল ইউএসএতে। আমার ছেলে ইউএসএতে জব পেয়েছে, সেখানে পাড়ি দিল। মনে অনেক কষ্ট, অনেক ব্যথা, মুখ বুকে পাথর রেখে ছেলেকে পাঠালাম, কিন্তু কিছু করার নেই, পাঠাতেই হবে। এই বিষয়ে কথাবার্তা আজকে আর বলবো না। তবে যেহেতু এই মানে এটা এসছে, তো এটা দেখতেও হবে কীরকম হয়েছে না হয়েছে, তাই জন্য এই ভিডিওটা এখন করলাম।
কবে তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা বলতে পারছি না, তবে করে রাখলাম, কারণ অনলাইনের জিনিস বেশি দিন হয়ে গেলে রিটার্ন তো করা যায় না, তার জন্য আমি ভিডিওটা করে ফেললাম। আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তোমাদের ভালো লাগলো কি না অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার ঘরে আসো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও, যখন আমি ভিডিও ছাড়বো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে আবারও যদি কিছু কেনাকাটি করি, কেনাকাটি আমার প্রচুর হয়েছে, কিন্তু ছেলের জিনিস আর কি দেখাবো তোমাদের। সেদিনকে বলেছিলাম অনেক বড় বড় জিনিস এসছে, সমস্ত ট্রলি, তিন রকমের ট্রলি এসছে, কারণ ও গেছে অনেক দিনের জন্য, সেসব পরে তোমাদের সব বলবো। অনেক লাগেজ হয়েছে, ছেলে জামা কাপড় কিছু না হয়েছে, কিছু ছেলে পরে গেল আজকে, অনেকটা জার্নি বলে একটু, এখন তো সব বিগ সাইজের ড্রেস পরে সব নেওয়া হয়েছে। সবই ছেলের সম্বন্ধে পরে আগামী দিনে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, কি বৃত্তান্ত ছেলে সব খবর জানাবো। তোমরা অনেকেই মুম্বাই যাওয়ার ভিডিওটা দেখে আমাকে অনেকেই লিখেছো দিদি কোথায় জব হয়েছে, তো আমার ছেলের ইউএসএতে জব হয়ে গেছে, ছেলে রওনাও দিয়ে দিয়েছে আজকে। তোমরা সকলে আশীর্বাদ করো আমার সন্তান যেন অনেক বড় জায়গায় যায়, আগামী দিনে যেন তোমাদেরকে আমি জানাতে পারি আমার ছেলে এই জায়গায় রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you all.